আসসালামু আলাইকুম বন্ধুরা, <clears throat> Ruhani চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটা যন্ত্র নিয়ে আসছি, আপনারা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আশা করি। আর আলোচনা করব যে টাইটেলটা এমন দেওয়ার কারণটা কি, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। আমি এটা যে কোনো কালারের কলম দিয়ে লিখেছি আপনাদের বোঝানোর স্বার্থে। আপনারা অবশ্যই আমার নিয়ম যেটা বলবো সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, তো কাজ ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কথা হচ্ছে কি যে প্রথম পয়েন্ট হচ্ছে, আমি যে ভিডিওগুলো দেই বা যা কিছু, এগুলো কিন্তু একটা শিক্ষামূলকভাবে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে। কথা কিন্তু বোঝা গেছে? এখন বিষয় হচ্ছে এটা যে কারা কাজটা করতে পারবে। সাধারণ মানুষ কিছু কিছু কাজ করতে পারবে, সবাই কিন্তু পারবে না, ক্লিয়ার কথা। কিন্তু একবার করে কাজ করলে রেজাল্ট পাবে এবং নিজ দায়িত্বে কাজ করতে হবে, এটাই হচ্ছে সত্য কথা। আর একটা বিষয়, সবাই যদি মানে কি বলবো, ডাক্তারের বই কিন্তু সবাই পড়ে, সবাই ডাক্তার যেমন হতে পারে না, একটা স্কুলে সবাই পড়ে কিন্তু চাকরি সবাই পায় না। কথা বুঝতে পারছেন? আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরকে আমি সতর্কবাণী এবং অগ্রিম যে বার্তাটা আমি বলে দিই, অনেকেই আমার কাছে অনেক রকম জিজ্ঞাসা করছে যে দাদা আপনি যে এই ভিডিও মানে বিদ্যাগুলো দিচ্ছেন, সবাই তো ঘরে ঘরে কবিরাজ তান্ত্রিক পয়দা হয়ে যাবে, তাহলে আপনার এখানে আসবে কেন? আমি বলছি যে চিনলে জড়ি না চিনলে মনে করি, সবাই যদি চাকরি পেত তাই স্কুলে, তা চাকরি যদি সবাই পেত স্কুলের ছাত্র, তাহলে আর মানে আদার্স কাজগুলো কে করতো? সৃষ্টির খেলা কিছু আলাদা আছে, সৃষ্টির নিয়ম কিছু আলাদা আছে। বিদ্যা পেয়ে অপব্যবহারকারী নিজের ক্ষতি নিজেই করেছে, কথা বুঝতে পারছেন? আর এই যে ভূত প্রেত জিন দেওয়া দৈত্য দানব মাসান ফুসান মানে যত ধরনের আছে, এগুলো শিখতে গেলে ভাই অনেক সময়ের ব্যাপার আছে। তো আমি যে জিনিসগুলো দিচ্ছি এগুলো হচ্ছে যারা তান্ত্রিক গণ কবিরাজ ওঝা মানে অনেক রকম যারা এই আধ্যাত্মিক লাইনে কাজ করে তাদের জন্য স্পেশাল ফর মানে কি কাজ করলেই তারা ফলাফল পাবে এবং তারা জানে এর ভেদভাব এবং এর সঙ্গে আরও কিছু যুক্ত করার প্রয়োজন আছে নাকি, সেই জিনিসগুলো কিন্তু তারা বুঝতে পারবে। কিন্তু সাধারণ মানুষ তা পারবে না। হতে পারে এই বিদ্যাটা সাধারণ মানুষ নিয়ে একবার কাজ করলো, সে রেজাল্ট পেলো, কিন্তু পরবর্তীতে পাচ্ছে না, কিংবা তো তার সঙ্গে কিছু দৈহিক সমস্যা শুরু হয়েছে হতে পারে। তাই মন্ত্রতন্ত্র যন্ত্র যাই ব্যবহার করেন না কেন, সাধারণ মানুষের ক্ষেত্রে বলছি, যেটা সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে সেটা আমি আমার ভিডিওতে বলে দেবো, যেটা পারবে না সেটাও বলে দেবো। তবে নিজ দায়িত্বে করবেন, যেই করেন না কেন, চ্যানেল কর্তৃপক্ষ বা অ্যাডমিন কোনো দায় থাকবে না, এটা আপনারা মাথায় রাখবেন। আর যা যা জিনিসগুলো দেওয়া আছে খুব কারেন্টের মতো, এগুলো নিয়ে খেলা হাসি মজা কখনো করবেন না। বিপদ কখন কার দিকে কখন ঘনিয়ে আসে কেউ বলতে পারবে না। কারেন্টের তারে সবাই হাত দিতে পারে না, ইলেকট্রিকের যারা মেশিন মানে যারা কাজ করে তারাই হাত দেয়, অন্যজন হাত দিলে শর্ট খায়। এখানেই কিছু গোপন ভেদ আছে। তো যাই হোক, শুরু করা যাক, কথা বেশি বাড়াবো না আপনাদের মাঝে। তো চ্যানেলটিতে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করেছে যারা তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে লিখেছি মুসলিম মতে ভূত দোষ নিবারণ করার যন্ত্র। আসলে এটার কারণটা কি, যেহেতু এটা কিন্তু বাংলায় যন্ত্রটা লেখা আছে, আরবিতে না। আরবিতে লেখা থাকলে তো ওটা বোঝাই যায়, কথা বুঝতে পারছেন? এর মূল কারণ হচ্ছে এটা বাংলায় যন্ত্রটা লিখেছি, আমরা হচ্ছে বাঙালি, তাই বাংলায় লিখেছি, কথা বুঝতে পারছেন? এই জন্য এটা হচ্ছে কোন যন্ত্র, এটা উল্লেখ করা হয়েছে যে এটা মুসলিম বা ইসলামিক মতে যন্ত্র, কথা বুঝতে পারছেন? এটার কাজ কি এবং কিভাবে কাজ করবে আপনাদেরকে আমি এখন এটা বলে দেই। এর কাজ হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে যে এটা দেখেন ভালো করে যন্ত্রটা, প্রয়োজনে আমি আপনাদেরকে অক্ষরগুলা পড়ে শোনাতে পারি, আপনারা দেখতে পাচ্ছেন যেমন আছে তেমনটাই লিখতে হবে আপনাদের। ইয়া ইয়া সবগুলোতে ইয়া ইয়া প্রথমে আছে, প্রথমে ইয়া কারমাইল, তারপর ইয়া জিব্রাইল, তারপর ইয়া দরদাইল, তারপর ইয়া নিনকো ফাইল। এর মানে বিষয়টা বুঝতে পারছেন? এগুলো হচ্ছে এক একটা মোয়াক্কেল বা ফেরেশতাগণের নাম, নির্দিষ্ট জায়গা থেকে এগুলা দেওয়া হয়েছে। ওটা নিয়ে আপনাদের এক্সেস কিছু বলার প্রয়োজন নাই। যেখানে যে সংখ্যাগুলো আছে তিন দু দশ আট সাত যা আছে আপনারা কাজ করবেন, কথা বুঝতে পারছেন? তাহলে এই যন্ত্রটা হচ্ছে কিন্তু বিশা যন্ত্র, কথা কিন্তু ক্লিয়ার। আমাকে পরে বলবেন না দাদা ভাই বন্ধু ব্রাদার আপনি কি যন্ত্র দিচ্ছেন, কাজ কেন করবে। এটা কিন্তু বিশা যন্ত্র। বিশা যন্ত্রের কাজ খুব ভয়াবহ হয়। বিশা যন্ত্রের সঙ্গে কিছু দ্রব্যগুণ মিশাতে হয়, কথা কিন্তু মাথায় রাখবেন। এই বিশা যন্ত্র বিষের মতো কাজ করবে, আর এগুলা সবাই বুঝতে পারবে না, এগুলা ভেদ আমি আপনাদের মাঝে বোঝাতে পারবো না যে বিশা যন্ত্রটা আসলে কি, কথা বুঝতে পারছেন? তো এখানে যন্ত্র মন্ত্র দুটাই উল্লেখ করা আছে। এটা করবেন কি, এটা যেমন আছে তেমন লাল কলম ব্যবহার করবেন না যারা সাধারণ মানুষ, কি করবেন, কুমকুম, ঠিক আছে, কুমকুম দিয়ে কিন্তু এই যন্ত্রটা লেখার মূল নিয়ম। যদি যারা জাফরান সারাক্ষণ ব্যবহার করে তারা জাফরান ব্যবহার করলেও হবে। কলম কিন্তু আপনার যে নির্দিষ্ট কলম আছে সেই কলমে লিখবেন, কলমটা গাছের ডাল হওয়া চাই। আর আপনাদের সুবিধার্থে বলে দেই, কিছুই যদি না পারেন তাহলে ময়ূরের পালক দিয়ে লিখবেন, এটাই হচ্ছে আপনাদের জন্য সবচাইতে উত্তম। যন্ত্রটি লিখে কবচ করে দেবেন, বড় বড় ভূত প্রেত দৈত্যদানা এটাকে রোধ করতে সক্ষম। কিছু দ্রব্যগুণ আছে যার যার মতে সেটা দিবেন, সেই জিনিসটা একান্তই নিজ দায়িত্বে। আর যারা সাধারণ মানুষ যদি ব্যতিক্রমে করার ইচ্ছা জাগে এটা করে আপনারা দিতে পারেন, ব্যাস।
এখন যন্ত্রের আরও বিভিন্ন কবজের কিছু নিয়ম আছে, তাবিজের, ছেলে মেয়ের পড়ার পরিধানের কিছু মানান নিয়ম কানুন, এগুলো একান্তই আপনাদের ব্যক্তিগত শিক্ষণীয় বিষয়। আপনারা ভিডিওর সঙ্গে থাকলে সব কিছু শিখতে পারবেন, কিন্তু ধীরে ধীরে আপনারা সঙ্গে থাকেন। আপনাদেরকে আমি সম্পূর্ণ যে কাজ একদম পাই পাই শেখাচ্ছি এমন না, আমি নির্দিষ্ট করে বিদ্যা দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো যাই হোক, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আর চ্যানেলটি যারা নতুন হবে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।